উচ্চতর গণিতের ক্লাসে তোমাদের সকলকেই স্বাগতম। তোমাদের উচ্চতর গণিতে আমরা অসীম ধারা পড়াচ্ছিলাম, তো অসীম ধারার আজকে দ্বিতীয় ক্লাস আমি করাবো, ঠিক আছে? আমরা প্রথম ক্লাসে অসীম ধারার একদম এলিমেন্টারি যে আলোচনাগুলো, অনুক্রম, তারপরে অসীম ধারা কিভাবে আসলো, অসীম ধারা কি আসলে, এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা চেষ্টা করব অসীম ধারার যে কয়েকটি সূত্র রয়েছে সেই সূত্রগুলো দেখানোর জন্য এবং সূত্রগুলো ম্যাথ দেখানোর জন্য, পাশাপাশি হচ্ছে কয়েকটি সূত্র অ্যাপ্লিকেশন করে দেখানোর জন্য যে কিভাবে আসলে সূত্রগুলো কাজ করে। তো এটা আমরা দেখবো আজকে। এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে টপিকটা আজকে আমরা দেখবো সেটা হচ্ছে এক্স এর উপরে যে ফর্মুলা বা শর্ত আরোপ করলে আমাদের অসীমতক সমষ্টি থাকে, সেটি আমরা আজকে দেখার চেষ্টা করব। প্রথমে আমরা বলতেছি লক্ষ্য করতে, লেখা লক্ষ্য করি, গুণোত্তর ধারা নেই, ঠিক আছে? যেহেতু আমরা এখন অসীম ধারা পড়তেছি, তো অসীম ধারার মধ্যে গুণোত্তর ধারাটাই বেশি আমরা প্রেফার করি। দেখো, তো অসীম গুণোত্তর ধারা যদি আমরা নেই, সেটা যদি এরকম হয় A plus A R A R to the power two plus A R cube, এরকম করে যদি চলতে থাকে এবং লাস্টে যদি A R to the power n minus one হয়, ঠিক আছে, ওকে, তাহলে আমাদের এই অসীম ধারার আর কি, আর হচ্ছে সাধারণ অনুপাত। অর্থাৎ দেখো, আমি যদি যে কোনো একটা পদকে তার আগের পদ দ্বারা ভাগ করি তাহলে আর পাওয়া যাবে। সাপোজ ধরো হচ্ছে এ আর কে আমি ভাগ করলাম এ দ্বারা, তার আগের পদ দ্বারা, তাহলে হইলো আর। আবার আমি ধরো এইটাকে এ আর কিউব, এটাকে আমি তার আগের পদ এ আর স্কোয়ার দ্বারা ভাগ করলে আর পাইতেছি। ঠিক সেম ভাবে আমি এ আর স্কোয়ার এটাকে যদি এ আর দ্বারা তার আগের পদ দ্বারা ভাগ করি তাহলে আর পাচ্ছি। এটার আগে কি পদ ছিল এন এর আগে, তাহলে এটার আগে কি পদ ছিল এন মাইনাস ওয়ান এর আগে, তাহলে এন ছিল। A R to the power n minus one এর আগে কি পদ ছিল A R to the power একটা কম হবে, তাহলে এন মাইনাস ওয়ান, এখানে আরেকটা কম তাহলে এন মাইনাস টু, এ কাটা, ঠিক আছে? তাহলে যেহেতু ভাগ, ভাগ মানে কি পাওয়ার বিয়োগ হয়, তাহলে n minus one minus n plus two, two আছে না, তাহলে আর পাওয়ার কত আসে, এই দেখো মাইনাস এন, এন কাটা, এখানে মাইনাস ওয়ান আছে, এখানে কত আছে প্লাস টু, তার মানে হচ্ছে প্লাস এর ওয়ান থাকে। আর টু the power one মানে কি আর, তার মানে এখানেও আর আসলো। A plus A to the power A R to the power one মানে এ আর, তারপর হচ্ছে A R to the power two, তারপর হচ্ছে এ আর কিউব, পরে হচ্ছে dot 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 A R to the power n minus one. Okay, এটা ধারা ছিল। এখন এইটা যদি আমাদের ধারা হয়, ঠিক আছে, এটা এন পদ পর্যন্ত সমষ্টি হবে এস এস এন, ঠিক আছে, এই যে এন পদ পর্যন্ত এস এন, এটা সমষ্টি। সমষ্টি মানে হচ্ছে সাম, সামেশন, এই জন্য এস লিখছি আমরা। এখন আমরা এই এস কে যদি আর দ্বারা গুণ করে দিই, যদি আমরা এরকম লিখি আর দ্বারা গুণ করলাম, তাহলে কি হবে? এখানে সবগুলোকে আর দ্বারা গুণ করতে হবে, তাহলে এ আর হবে, এখানে এ আর ছিল তাহলে এ আর স্কোয়ার হবে, এখানে এ আর স্কোয়ার ছিল এ আর কিউব হবে, এখানে এ আর কিউব ছিল এটা A R to the power four হবে। তারপরে এরকম ভাবে চলতে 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 কি হবে, এখানে কি হয়ে যাবে A R to the power n minus one into যদি আমরা আর দেই তাহলে এখানে A R plus A R square plus A R cube plus A R to the power four dot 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 one আছে। সেটা পাওয়ার যদি ওয়ান আছে সেখানে কি হবে, গুণের সময় পাওয়ার কি হয়, যোগ হয়। তো A R to the power এখানে কি হবে এন মাইনাস ওয়ান যোগ প্লাস ওয়ান। আমরা কি পাবো, আমরা পাবো হচ্ছে A R plus A R square plus A R cube plus A R to the power four plus dot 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 A R to the power n, কারণ এখানে এটা এটা কাটা। আমরা কি পাইছি, একটা পাইছি এস এন, এস এন মানে হচ্ছে এই যে এইটুকু, ঠিক আছে। আবার এস এন এর সঙ্গে আমরা কি করছি, আর গুণ করছি, গুণ করে এটা পাইছি। এখন যদি আমরা এরকম করি যে এস এন থেকে এস এন যে আর এটাকে বিয়োগ করি, তাহলে আমরা যদি এটাকে যদি আমরা এক নং ধরি, এটাকে যদি দুই নং ধরি, তাহলে আমরা যদি বলি তাহলে এক নং বিয়োগ দুই নং থেকে পাই। তো এক নং থেকে দুই নং আমরা বিয়োগ করব, এস এন বিয়োগ এস এন আর, তাহলে হচ্ছে A plus A R plus A R to the power two plus A R cube dot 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 plus A R to the power n minus one বিয়োগ A R plus A R square plus A R cube dot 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 কি হবে, এখানে A R to the power ফোরও ছিল, ফোর দিয়ে দিলাম, ডট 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 কি হবে A R to the power n আছে। ওকে, এর এর আগে কি আছে একটা, এন এর আগে, এন এর আগে একটা আছে হচ্ছে A R to the power n minus one আছে, কারণ এন এর এক করে কমে না এদিকে, তিন, চারের আগে তিন, তিনের আগে দুই, দুইয়ের আগে এক, তাহলে এন এর আগে কি আছে এন মাইনাস ওয়ান আছে। এই যে এ আর, এ আর এর সঙ্গে এ আর মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে হচ্ছে A A R plus A R square plus A R cube plus, এখানে একটা একটা লিখলে কি হবে A R to the power four dot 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 A R n minus one minus কি থাকবে A R plus A R square plus A R cube plus A R to the power four dot dot কি হবে A R to the power n minus one plus A R to the power n. তাহলে দেখো এ আর এর সঙ্গে এ আর কাটা, আচ্ছা এখানে হচ্ছে আমাদের সবগুলো মাইনাস হবে, তো এগুলো মাইনাস, এগুলো মাইনাস, ঠিক আছে, সবগুলো মাইনাস হয়ে যাবে, কারণ এখানে মাইনাস দিয়ে গুণ হয়েছে না, সেগুলো মাইনাস, এগুলো মাইনাস, সবগুলো মাইনাস হয়ে গেছে। ওকে, এটা মাইনাস। সো দেখো এ মাইনাস আর প্লাস, তো এইটা এইটা কাটা, এইটা এইটা কাটা, এইটা এইটা কাটা, এইটা এটা কাটা গেল, রইলো কি তাহলে এটা রইলো এটুকু, আর এখানে এ, তাহলে A minus A R to the power n এটা রইছে। এটা কি পাইছিলাম আমরা কোন জায়গা থেকে, S n minus S n R. এখন আমরা এখান থেকে এস এন কমন নিব, এস এন কমন লিখে থাকবে ওয়ান মাইনাস আর, আর এখান থেকে এ কমন নিলে one minus R to the power n, ঠিক আছে? Okay, so S n is equal to এটাকে এই পাশে নিয়ে গেলে R to the power n divided by one minus R. So এটি হচ্ছে তোমাদের সেই ফর্মুলা যে S n is equal to A into one minus R to the power n divided by one minus R, ঠিক আছে? শুরু হয়েছে এখান থেকে। আমরা জানি কি এস এন মানে হচ্ছে যে কোনো একটা ধারা, অসীম ধারা, সেটা কিরকম থাকে, A plus A to the power A A R, তারপরে হচ্ছে A R to the power two, A R to the power three, ঠিক আছে? এরকম করে আস্তে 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 লাস্টে যদি আমরা এন পদ পর্যন্ত নেই, তাহলে দেখো আমাদের এইখানে এক নাম্বার যে পদ সেখানে আর এর মানটা কত, মানে R R to the power zero, তার মানে হচ্ছে এক নাম্বার পদে আর এর উপরে পাওয়ার থাকে জিরো, তার মানে যত নাম্বার পদ পাওয়ার তার চেয়ে এক কম থাকে। তাহলে এটা যদি এন তম পদ, তাহলে পাওয়ার কি হবে? এন থেকে এক কম হবে। এই জন্য আমরা লিখছি এন মাইনাস ওয়ান। এটুকু সবাই ক্লিয়ার? তারপরে দেখো আমি কি করব, এস এন বের করবো। সো এস এন তো আমি এভাবে নর্মালি দেখলাম এরকম করে বের করছি, কিন্তু আমার তো এরকম করে এত বড় করে লেখার তো কোনো ওয়ে থাকবে না। সো আমি চেষ্টা করতেছি যে এইগুলাকে কিভাবে বাদ দেওয়া যায়, ঠিক আছে? আমি এগুলোকে বাদ দিয়ে দিব, বাদ দিয়ে একটা শর্ট কিছু আনবো। তো এই জন্য আমি কি করছি, আর গুলাকে যাতে বাদ দেওয়া যায় এই জন্য এখানে একটা আর গুণ করছি। আর গুণ করে কি দেখলাম যে এখানে এই যে টার্ম গুলো আসতেছে, সেম টার্ম গুলো আসতেছে। তো তখন আমি যখন বাদ দিব, দেখো আমি কিন্তু ইচ্ছা করলে এস এন থেকে এস এন বাদ দিতে পারতাম, তাহলে কি হইতো, এস এন থেকে এস এন বাদ দিলে জিরো হইতো, তখন কোনো আমি কি পেতাম না, সামারাইজ বা হচ্ছে কোনো সাম পাইতাম না। তো এই কারণে আমি এখানে একটা আর গুণ করছি যাতে করে আমি এস এন থেকে এস এন আর বাদ দিতে পারি এবং সেখান থেকে কি করতে পারি, একটা ভ্যালু পেতে পারি, এস এন পেতে পারি। এই কারণে আমি এটা করছি। এখন এস এন এর সাথে আর গুণ করছি, যে সবগুলোর সাথে আর গুণ করছি। তো এখানে এ এর সঙ্গে আর গুণ করলে এ আর, এখানে এ আর আছে স্কোয়ার হয়ে গেছে, এখানে স্কোয়ার আছে কিউব হয়েছে। তারপরে দেখো এখানে কি আছে, এখানে আছে হচ্ছে কিউব, কিউবের সঙ্গে আর গুণ করলে ফোর হয়েছে। সেভাবে আমরা লিখছি। লেখার পরে এখানেও আর গুণ করছি, এই দেখো এ আর টু the power one মানে একটা আর গুণ করছি। তারপরে জাস্ট এটাকে সামারাইজ করে লিখছি আবার পরটায়। এখানে যে তোমাকে দেখাইছি যে কিভাবে হচ্ছে এখানে এন আসছে। সো এখানে গুণের সময় পাওয়ার যোগ হয়, তো যোগ হয়েছে এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটাকাটি গেছে, কাটাকাটি গিয়া এখানে কি আছে, এখানে আছে হচ্ছে এ আর, তারপরে R to the power two, তারপরে R to the power cube, তারপরে হচ্ছে A R to the power four, then finally হচ্ছে আমাদের A R to the power N. এখন আমরা বলছি এক নং থেকে দুই নং বিয়োগ করব, এক নং থেকে দুই নং বিয়োগ করছি, তো এক নংটা লিখছি এখানে, দুই নংটা বিয়োগ করে মধ্যে এখানে লিখছি। লেখার পরে আমরা দেখো এখানে এই যে A R to the power N, এইটার আগের পদটা কি হবে তাহলে, দেখো এখানে চারের মানে four cube to the power four এর আগের পদটা টু the power cube, তাহলে এন এর আগের পদটা এন থেকে এক কম হবে, তাহলে এন এর আগের পদটা কি হবে A R to the power N minus one. তো সেটি আমরা লিখছি যে A R to the power N minus one, ঠিক আছে। তারপর দেখো এই মাইনাস দ্বারা সবকিছু গুণ করে দিলে কি হবে, minus minus A R square, okay minus, তারপর হচ্ছে এটা মাইনাস, সবগুলো মাইনাস, ওকে জি ওকে। দেখো আমরা এই যে আর বের করলাম, সেই আর এর মানের উপর ভিত্তি করে আমরা হচ্ছে সিদ্ধান্ত নেব যে আমাদের এই যে অসীম ধারার যে সমষ্টি সেটি থাকবে কি থাকবে না, ঠিক আছে। এখন দেখো আর মডুলাস দিছি আমরা, মডুলাস অফ আর লেস দেন ওয়ান, অর্থাৎ এই আর এর মানটা মডুলাস মানে কি, এটা প্লাস মাইনাস দুটোই হতে পারে, ঠিক আছে? তার মানে হচ্ছে মাইনাস ওয়ান থেকে যদি আরটা কি হয় বড় হয় এবং প্লাস ওয়ান থেকে ছোট হয়, যদি এরকম কন্ডিশনে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা এন এর মান যদি বৃদ্ধি করি, দেখো মাইনাস ওয়ান থেকে বড় এবং প্লাস ওয়ান থেকে ছোট, এরকম হইলে আর এর মান যদি আমরা বৃদ্ধি করি মানে বাড়াই আর এর মান, তো আর এর মান বাড়তে বাড়তে একসময় কোথায় যাবে? যে কোনো একটা সংখ্যা বাড়তে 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 একসময় একদম অসীমে যাবে, অর্থাৎ সর্বোচ্চ, ঠিক আছে? ওকে, তো অসীমে যদি যায় তাহলে যখন আমরা r to the power n লিখবো তাহলে সেটার মান কত হবে? সেটার মান সবচেয়ে বেশি হবে, এবং সেটার মান যেহেতু সবচেয়ে বেশি হবে সেক্ষেত্রে আমরা যদি আমাদের যেটা ছিল সেখানে খেয়াল করি, এস এন পাইছিলাম হচ্ছে আমরা S n is equal to A one minus r to the power n divided by one minus r. এখানে এই যে আরটা আছে না, সেই আরটার উপরে যদি আমরা এখানে দেখো আর এর উপরে যদি আমরা এই এনটা বড় করি তাহলে কি হবে, আর এর মানটা অনেক বড় হবে, ঠিক আছে? ওকে, এখন এই যে কন্ডিশন, সেই কন্ডিশন অনুযায়ী কি হবে আমাদের, দেখো মাইনাস ওয়ান থেকে আর এর মানটা বড় কিন্তু প্লাস ওয়ান থেকে ছোট, তার মানে ওয়ান থেকে যদি ছোট তার মানে zero point something, zero point নাইনও যদি হয়, এটার উপর যদি আমরা কি করি এন, এটা কি পাওয়ার, তার মানে এটা কি হতে পারবে না, অবশ্যই ফ্র্যাকশন হতে পারবে না, তার মানে one two three four something এরকম কিছু হবে। যদি ওয়ান হয় তাহলে তো এরকম জিরো পয়েন্ট নাইন, যদি ওয়ান না হয় যদি এরকম হইতো zero point nine to the power two, তখন কি হইতো zero point nine into zero point nine, তার মানে কি জিরো পয়েন্ট এইট ওয়ান। এখন দেখো জিরো পয়েন্ট নাইন আর আসছে কত আমাদের জিরো পয়েন্ট এইট ওয়ান, মানে জিরো পয়েন্ট নাইন কে স্কোয়ার করে, তাহলে দেখো তো কোনটা বড়, এই যে জিরো পয়েন্ট নাইন এটা হচ্ছে বড় আর জিরো পয়েন্ট এইট ওয়ান এটা ছোট। স্কোয়ার করার পরে কি আসছে, মান ছোট আসছে। যদি আমরা কিউব করতাম জিরো পয়েন্ট নাইন কে যদি আমরা কিউব করতাম তাহলে কি হইতো, তিনবার গুণ দিতে হইতো, জিরো পয়েন্ট নাইন গুণ জিরো পয়েন্ট নাইন গুণ জিরো পয়েন্ট নাইন, তাহলে কত হইতো দেখো তো নাইন নাইন নাইন। প্রথম কি ছিল আমাদের এই যে জিরো পয়েন্ট এইট ওয়ান হইলো স্কোয়ার করে, তারপরে জিরো পয়েন্ট আবার নাইন, তাহলে কত হয়? ধরো আমরা ধরে নিলাম যে এখানে হচ্ছে একাশি আছে আর এখানে হচ্ছে নয় আছে, এটাকে আপাতত আমরা এভাবে লিখতে পারি না, ধরো হচ্ছে এখানে আমাদের এইট ওয়ান, ঠিক আছে? তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে? একসাথে ভাগ করলে এটা চলে আসবে। দেন হচ্ছে এখানে জিরো পয়েন্ট নাইন, তার মানে হচ্ছে এখানে আমরা লিখতে পারি নাইন ভাগ দশ, এই যে এটা। তাহলে এখানে দেখো তো এখন কি হয়, নিচে এক হাজার আছে গুণ করলে, আর উপরে কত, নয় একে নয়, আর এক আছে আট নং বাহাত্তর। এখন ভাগ করো কত হয়, একসাথে ভাগ করলে এক হাজার ভাগ করলে তিনটা শূন্য, তার মানে হচ্ছে এখানে চলে আসবে দশমিক, তার মানে হচ্ছে zero point seven two nine. তাহলে কি কমছে না বাড়ছে? আগে ছিল এইট ওয়ান, এখন হচ্ছে সেভেন টু হয়েছে, তার মানে কমতেছে আস্তে আস্তে। তার মানে আমরা যতই পাওয়ার বাড়াচ্ছি, আগে ছিল পাওয়ার ওয়ানে ছিল আমাদের এইটা zero point nine, power two তে গেলাম যখন আমরা স্কোয়ার তখন হয়েছে এইট ওয়ান, এখন পাওয়ার থ্রিতে গেছি এখন হচ্ছে সেভেন টু, তার মানে কমতেছে আস্তে আস্তে, এই মানটা বাড়তে থাকে আস্তে আস্তে। তো বাড়তে বাড়তে কি হয়, এন এর মান যথেষ্ট যখন বড় করি তখন এইটার মান মানে এই যে আর টু the power N এর মান কি হয়, শূন্য হয়। কারণ আমরা দেখতেছিলাম কি হচ্ছে, আস্তে আস্তে শূন্যের দিকে যাচ্ছে। কেমন করে শূন্য দিকে যাচ্ছে দেখো তো, জিরো পয়েন্ট নাইন, পরে কি পাইছি জিরো পয়েন্ট এইট ওয়ান, তারপরে পাইলাম zero point seven two nine. আস্তে আস্তে কমতেছে না এদিকে, যদি আরো অনেক যাই আমরা তাহলে কি হবে, আমি সাপোজ জিরো পয়েন্ট নাইনের উপরে পাওয়ার যদি মনে করো যে ফিফটিন দেই, তাহলে যদি ক্যালকুলেটর হিসাব করি আমরা দেখো তো কত আসে। আমি দেখলাম ক্যালকুলেটর দিয়ে কি আসছে zero point two zero five. এখন কি কমতেছে না আস্তে আস্তে? যদি এখানে জিরো পয়েন্ট নাইনের উপরে পাওয়ার আমরা যদি পঞ্চাশ দেই তাহলে দেখো কত আসে, zero point nine to the power পঞ্চাশ, এই দেখো zero point zero zero five এটা আসছে। তার মানে আমরা বুঝতে পারতেছি যে যতই পাওয়ার বাড়াচ্ছি ততই এটা শূন্যের কাছাকাছি যাচ্ছে, শূন্যের কাছাকাছি হচ্ছে। অর্থাৎ এর প্রান্তীয় মান, প্রান্তীয় মান মানে কি একদম শেষে, অর্থাৎ আমরা এই এন এর পাওয়ারটা বাড়াতে বাড়াতে একদম যদি অনেক বেশি চলে যায় তাহলে সেই প্রান্তীয় মানটা কি হবে, জিরো হবে। তোমাদের কাছে ক্যালকুলেটর থাকলে তোমরা একটু এন টু the পাওয়ার এক হাজার দিয়ে দেখো, দেখবা প্রায় জিরো চলে আসছে, একদম জিরো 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 এরকম আসবে। এইটাই তো যদি এরকম হয় তাহলে এইটার মান যদি জিরো হয় তাহলে আমরা কি লিখতে পারি, এখানে আছে A one minus R to the power N. তো যদি এইটার মান জিরো হয় তাহলে কি হবে, এ ওয়ান মাইনাস জিরো, তার মানে শুধু এ আসবে উপরে, এই যে শুধু এ লিখছে, তারপর নিচেটা ঠিকই আছে, এটা আমাদের আনসার আমাদের। আর এখানে কি করছে, এখানে ভাঙাই লিখছে, প্রথমে এটা না লিখে এখানে হচ্ছে ভাঙাইছে। দেখো এর নিচে দিছে প্রথমে এই যে এটা, তারপরে আবার এ আর টু the পাওয়ার গুণ দিলে কি হয় A R to the power N, A R to the power নিচে এটা দিছে, দেওয়ার পরে যেহেতু এইটা সমান জিরো আসে, এ এই যে আর টু the power N এটা সমান কি আসে, জিরো আসে না? তো আর টু the power N সমান যেহেতু জিরো আসে তাহলে এ এর সঙ্গে জিরো গুণ করলে জিরো হয়, তো উপরে জিরো বাই এইটা, তার মানে হচ্ছে এই পুরোটাই জিরো, ঠিক আছে? এই পুরোটাই যেহেতু জিরো হয়ে গেছে, রয়েছে শুধু এইটা, তো আনসার হচ্ছে এইটা, এই যে। আর আমরা ডিরেক্টলি এখানে বসাইলেও জাস্ট আনসারটা এটাই আসতো, নিচে তো আমাদের এই যে এটা আছে, আনসার এইটাই আসছে, কিন্তু তুমি যেভাবেই করো আনসারটা এটাই আসবে। তার মানে কি অসীমতক সমষ্টি মানে অসীম পর্যন্ত, এটা এন পর্যন্ত ছিল না, এখন এন এর জায়গায় কি বসাইছি আমরা? অসীম পর্যন্ত, একদম লাস্ট, তার মানে যে অসীম, এটা হচ্ছে অসীমের চিহ্ন। তাহলে এ এস অসীম পর্যন্ত গেলে আমাদের মানটা আসছে এইটা, তার মানে অসীমতক সমষ্টি কোনটা? N S infinity is equal to A by one minus R. এখন দেখো যদি এরকম হয় যে এতক্ষণ দেখছি আমরা কি, এটা কি ছিল modulus of R less than one, এখন modulus of R greater than one, যদি গ্রেটার দেন ওয়ান হয় তার মানে কি এই আরটা ওয়ানের থেকে ছোট হতে হবে অথবা প্লাস ওয়ান থেকে বড় হতে হবে। তার মানে মাইনাস ওয়ান থেকে যদি ছোট হয় তার মানে এদিকে যদি সংখ্যা রেখা চিন্তা করি আমরা, এটা জিরো থাকলে এটা মাইনাস ওয়ান, এটা প্লাস ওয়ান, তার মানে এখান থেকে এই পর্যন্ত, আবার এখান থেকে এই পর্যন্ত, মানে মাঝে কিছু নাই, বুঝছো? সংখ্যা রেখা যদি চিন্তা করি আমরা, তাহলে যদি আমরা এন এর মানটা বৃদ্ধি করতে হয় তাহলে কি হয়, প্লাসের দিকে গেলে আর টু the পাওয়ার আর এর মান যতই হোক, যদি ওয়ান থেকে বড় হয় R, suppose one point something আছে, মানে ওয়ান পয়েন্ট ওয়ান আছে, সো এটার মান যদি আমরা ওয়ান দেই তাহলে কি আসবে, ওয়ান পয়েন্ট ওয়ানই আসবে। আবার যদি ওয়ান পয়েন্ট ওয়ান যদি আমরা স্কোয়ার করি তাহলে কি আসবে, one point one into one point one, তার মানে ওয়ান পয়েন্ট টু ওয়ান, তাহলে বাড়তেছে, তার মানে বাড়ানো যায়। আবার যদি ওইদিকে যাই আমরা নিচের দিকে তাহলে কি হয়, তাহলে আস্তে আস্তে বাড়বে, কারণ এখানেও তো এটা পরে কি আসবে, টু আসবে, মাইনাস টু, এটা পরে মাইনাস থ্রি আসবে, ঠিক আছে না? সেরকম বাড়তে থাকবে, তার মানে এটা বাড়ানো যায়। কিন্তু একটা সমস্যা জানো কি, সমস্যা হচ্ছে বাড়তে বাড়তে কোন পর্যন্ত যাবে এটা তো আমি জানি না, কারণ এটা আমি বাড়তে থাকলাম, এন এর পাওয়ার বাড়াইলাম, ধরো আমি বললাম এন এর পাওয়ার এক হাজার, তুমি এসে বললে এক হাজার একশো দুই, আরেকজন এসে বললো পাঁচ হাজার, আরেকজন এসে পাঁচ লক্ষ, তার মানে বাড়তেই থাকলো, কোনো এটার সীমানা পাওয়া যেতেছে না, প্রান্তীয় মান পাওয়া যাচ্ছে না। যেহেতু এস পাওয়া যায় না, মানে প্রান্তীয় মান পাওয়া যায় না, তাই এটি কোনো সমষ্টি থাকবে না, কারণ কোনো মান পাওয়া যাচ্ছে না, যে যা ইচ্ছা তাই বলতে পারতেছে, এই কারণে এটার কোনো অসীমতক সমষ্টি থাকবে না, ঠিক আছে? এখন দেখো যদি মাইনাস ওয়ান হয় তাহলে কি হবে, মাইনাস ওয়ান হলে মাইনাস ওয়ানের উপর আমরা যদি পাওয়ার দিই তাহলে কি হবে, ওয়ান দিলে ওয়ান হবে, তারপরে টু দিলে ওয়ানের উপর পাওয়ার টু দিলে ওয়ানই থাকবে, আবার থ্রি দিলে থ্রি হবে, তখন কি হবে আস্তে আস্তে এরকম একটা একটা করে চলতে থাকবে। কিন্তু মাইনাস ওয়ান যেহেতু, তার মানে ওয়ানের উপর পাওয়ার আমরা যতই দিই সেটা কিছুই হবে না, জাস্ট একটা মাইনাস একটা প্লাস আসবে। এই যে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের উপরে আমরা কি দিলাম, ওয়ান পাওয়ার দিলাম, মাইনাস ওয়ান আসলো। আবার মাইনাস ওয়ানের উপর পাওয়ার দিলাম টু, তখন ওয়ান আসলো। আবার মাইনাস ওয়ানের উপর পাওয়ার দিলাম থ্রি, মাইনাস ওয়ান আসলো। একটা বিষয় খেয়াল করো, যখন পাওয়ারটা বিজোড় ওয়ান থ্রি তখন কি আসতেছে? মাইনাস ওয়ান আসতেছে। আবার যখন পাওয়ার জোড় তখন প্লাস ওয়ান আসতেছে। তার মানে কি, একবার আর এর মান প্লাস ওয়ান আসবে, একবার মাইনাস ওয়ান আসবে। তাহলে এখানে যদি একবার মাইনাস ওয়ান আসে, একবার প্লাস ওয়ান আসে, মাইনাস ওয়ান আসে, প্লাস ওয়ান আসে, তাহলে কি হবে? এইটা এইটা কাটা, এটার সঙ্গে এইটা কাটা, এটার সঙ্গে এইটা কাটা, তার মানে কি সব কাটা যাচ্ছে। যেহেতু সবগুলো কাটা যাচ্ছে তার মানে এখানে কোনো সমস্যা থাকতেছে না। আর যদি ওয়ান হয়, ওয়ান হলে এটাকে যদি আমরা পাওয়ার বাড়তে থেকে আস্তে আস্তে কি হবে, সবগুলাই এরকম হতে থাকবে, ওয়ান ওয়ান ওয়ান। তো সবগুলাকে এর সাথে গুণ দিলে এ হবে, এ এখানেও এ, এখানেও এ, তাহলে A plus A plus A. যদি এরকম থাকতে থাকতে এন তম পর্যন্ত এ থাকে তাহলে কি হবে, সমষ্টি হবে এন এ, মানে S equal to N A হবে। এখন এন যত ইচ্ছা তত বাড়ানো যাবে এবং মানটাও তুমি চেঞ্জ করতে পারবা। ওই যে আগের মতন হবে, আমি যদি বলি এক হাজারতম, তুমি বলো এক হাজার পাঁচতম, তো আস্তে আস্তে বাড়তে বাড়তে এটার কোনো সমষ্টি আসলে এক্স্যাক্টলি পাওয়া যাবে না। এই কারণে এটারও অসীমতক সমষ্টি থাকবে না। তার মানে আমরা কি বুঝলাম, এন মাইনাস ওয়ান হলেও থাকবে না, প্লাস ওয়ান হলেও থাকবে না। আবার যদি এরকম হয় যে আর এর মানটা মাইনাস ওয়ান থেকে কি হবে, বড় হবে, আগেরটার মতো যেটা আমরা বের করলাম একটু আগে যেটা বের করলাম, এই যে এখানে আর গ্রেটার দেন ওয়ান, মানে মডুলাস অফ আর গ্রেটার দেন ওয়ান, তখনও আমরা কি পাচ্ছি না, সমষ্টি পাচ্ছি না। শুধুমাত্র কর ক্ষেত্রে, কর ক্ষেত্রে আমরা সমষ্টি পাচ্ছি এই ক্ষেত্রে। তাহলে শর্ত কি, modulus of R less than এখানে ওয়ান, এইটাই হচ্ছে আমাদের শর্ত যেখানে আমাদের মান পাওয়া গেছে। এই শর্তের জন্য আমাদের ধারাটির মান থাকবে, মানে হচ্ছে অসীমতক সমষ্টি থাকবে, বাকিদের জন্য থাকবে না। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ইডি পরিবারের সাথে থাকো। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।